দর্শক, এই মুহূর্তে যে বহরটি আপনারা লক্ষ্য করছেন এটি মূলত গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরকে রিসিভ করতে যাওয়া একটি বহর। আপনারা জানেন, গত উনতিরিশে আগস্ট গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলন করা অবস্থায় গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সহ তার নেতাকর্মীদের উপরে যৌথ বাহিনী তথা পুলিশ এবং সেনাবাহিনীর কিছু সদস্য হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে হামলা করে, যেটা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের পরিকল্পনায় হয়েছিল বলে ইতিমধ্যে জানিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। সেই আক্রমণের ফলে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে যান এবং সরকারি পর্যবেক্ষণে তাকে বাধ্য হয়ে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য পাঠায়। অবশেষে দীর্ঘদিন সিঙ্গাপুরে চিকিৎসা শেষ করে আজ তিনি বাংলাদেশে ফিরেছেন। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার পরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাকে এভাবে শুভেচ্ছা জানিয়ে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরকে এভাবে অভ্যর্থনা জানিয়ে কেন্দ্রীয় পার্টি অফিসের দিকে নিয়ে আসছেন দলের নেতাকর্মীরা।